সম্মানিত সুধী, আজকে আমরা আসছি নাইস এগ্রিকালচার সিডসের উৎপাদনকারী প্রতিষ্ঠানে। আজকে আমরা এই ভিডিওতে দেখব উৎপাদনের বৈশিষ্ট্যসমূহ ও চাষ পদ্ধতি। মরিচ একটি ঝুঁকিপূর্ণ চাষ। মরিচের বিশেষ যে সমস্যাগুলো, পাতা কুঁকড়ে যাওয়া, গাছে ফল সেট না হওয়া, বেশি রোদে গাছ মারা যাওয়া, অর্থাৎ কৃষকের ভাষায় গাছ ঝাউড়ে যাওয়া। আর এই রোগগুলো সহনশীল একটি জাত এগ্রিহট, মরিচের এগ্রিহট জাত। আর এই এগ্রিহট মরিচ সহজভাবে স্বল্প খরচে দ্বিগুণ ফলন করা যায়, সে বিষয়গুলো জানাবে আপনাদের সুপ্রিয় নাইস এগ্রিকালচারের কর্ণধার আব্দুর রশিদ ভাই।
সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেখেন, আসলে আজকে কথা বলবো যে মরিচের চারা সম্বন্ধে। দেখেন, আমাদের চারা অনেক শিকড়যুক্ত চারা, আর অনেক শর্ট চারায় দেখেন যে কিভাবে শিকড় হয়ে গেছে। এটা হচ্ছে এই কোকোপিটটা আমরা ভালো মানে পজিশনে বানানো। দেখেন, এই কারণে দেখেন যে আসলে শিকড় পচে যাবে না। আমরা যত ছোট চারাই জমিতে লাগাবো ইনশাল্লাহ শিকড়টা খুব দূরত্ব যাবে, আর হচ্ছে অল্প দিনেই ফল আসবে গাছে। আর গাছটা আপনার মাটিতে লাগানোর পর যে ঝিমে যাচ্ছে, মারা যাচ্ছে, গোড়া পচে যাচ্ছে, আমাদের চারায় ওই পচন রোগটা হবে না। আমরা এই কোকোপিটটা আমরা বানানোর সময় এটা সবভাবেই আর কি শোধন করা আছে, যে বায়োডার্মা দেওয়া আছে, তারপরে হচ্ছে ছত্রাকনাশক দেওয়া আছে, সব কিছু দিয়ে আমরা এটা রেডি করি। এই কারণে আমাদের চারা খুব স্বাস্থ্য সবল। দেখেন যে কোনো চারার কোনো একটি যে চারা 19-20 বা এমনটা না, সব এক মাপের চারা। হচ্ছে এগরি হট মরিচ, অনেক সুন্দর ফলন হয় আর রোগ সহনশীল একটি জাত, অল্প দিনে ফলন পাওয়া যায়। আমরা 20 দিনের মাথায় ফুল চলে আসে চারা রোপণের। আপনারা প্রত্যেকটি গাছে যে আসলে প্রত্যেকটি আমরা শাখা প্রশাখাগুলো দেখানোর চেষ্টা করছি। দেখেন যে কি পরিমাণ ফল। আমরা একেবারেই শেষ প্রান্তে এসে গেছি, মরিচ গাছের বয়স শেষ হয়ে গেছে। দেখেন, তারপরেও ফলের যে ধরন একেবারে শর্ট না, মোটামুটি ভালো আছে। দেখেন প্রত্যেকটি গাছে কি পরিমাণ ফল আছে, যে আসলে একটা গাছে তেমন না, প্রত্যেকটি গাছে দেখেন। এই দেখেন, আমরা ভিতরেগুলো দেখানো যাচ্ছে না, এই যে ভেঙে গেছে, আমরা দেখাচ্ছি ইতিমধ্যে। দেখেন মরিচ কি পরিমাণ। আমার হাতে যে ডালগুলো দেখতেছেন একেবারেই ছোট, আমার মনে হয় 150 থেকে 200 গ্রাম করে হবে একটা ডালে। দেখেন যে কি পরিমাণ মরিচ আছে। আনুমানিক একটা গাছে এখন পর্যন্ত প্রায় 1.5 থেকে 2 কেজি মরিচ আছে। আমরা এখনও যদি হারভেস্ট করি 1.5 থেকে 2 কেজি করে মরিচ পাবো। দেখেন ফলের আকার একদম ছোট হয়ে গেছে, তারপরে আমরা মনে করি দেখেন 2 ইঞ্চি প্লাস হবে। আমরা একেবারে শেষে। আর শুরুতে এটা অনেক বড় সাইজ ছিল, আর কালারটা অনেক সুন্দর। দেখেন যে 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 কালার, আমরা সবগুলো গাছে দেখাবো। দেখেন কত মরিচ, শুধু মরিচ দেখা যাচ্ছে, কোনো গাছে মরিচের কমতি নাই। দেখেন প্রত্যেকটি যেটা ডাল আমরা উঠাবো শুধু মরিচ, একেবারে দেখেন বয়স শেষ, গাছের শেষ প্রান্তে। আমরা এটা প্রায় বয়স চলতেছে 8 মাস। 8 মাস পরেও দেখেন যে মরিচের যে চেহারাটা আছে। আর এই মরিচের নাম হচ্ছে এগ্রি হট মরিচ, আর জাতটা অনেক সুন্দর। দেখেন হচ্ছে ইয়া মানে ডাল মারা যায় না, সে যত ঘন বৃষ্টি হোক। দেখেন কি পরিমাণ ফল আছে।
তাহলে মরিচের নামটা কি এটা বলেন?
এগ্রি হট, এগ্রি ফার্স্টের এগ্রি হট জাতের নাম।
এগ্রি হট।
আপনারা মানে স্থানীয় যে কোনো ডিলারের কাছে খোঁজ করলে পাবেন। আমরা সারা বাংলাদেশে এই প্রোডাক্টটা পাওয়া যায়। আপনার এগ্রি হট, এগ্রি ফার্স্টের যে প্রোডাক্টটা এগ্রি হট সব জায়গায় পাবেন আপনারা, সারা বাংলাদেশ।
মোটামুটি কতটুকু করে এক গাছে দেয় ভাই আশা করা যায়?
এক গাছে 4 থেকে 5 কেজি হবে।
4 থেকে 5 কেজি
হ্যাঁ,
এটা শুরু থেকে শেষ পর্যন্ত
প্রত্যেকটা।
শুরু থেকে শেষ পর্যন্ত 5 কেজি হবে একটা গাছে, 5 কেজি পর্যন্ত হবে, হবে, এটা মিস নেই।
না প্রত্যেক তোলায় 5 কেজি পর্যন্ত মরিচ তোলা সম্ভব? আচ্ছা, তাহলে
কি পরিমাণ ফল আপনারা দেখেন যে একেবারে শেষে, তারপরে একটা গাছে ফল দেখেন যে কি পরিমাণ ফল আছে প্রত্যেকটি গাছে, একেবারেই কম।
অন্য অন্য গাছের তুলনায় রোগ বালাই কি কম হয় ভাই?
দেখেন কোনো পাতা কুকড়ে যায় নাই, গাছ এত বয়স হওয়ার পরও প্রত্যেকটি গাছে দেখেন যে অনেক সুন্দর আছে। আসলে আর রোগ ব্যাধি সহনশীল জাত, অনেক সুন্দর জাত।
মোটামুটি রোগ ব্যাধি সহনশীলতা।
আমি মনে করি এই জাতটা যদি ধরে থাকে, আমি মনে করি কোনো কৃষকের লস হবে না।
জি, তাই
মানে সুন্দর ফলন এবং হচ্ছে আর তুলতেও অনেক সুবিধা, আমরা মুট করে তুলতে পারি। এ বোটা একেবারেই নরম,
মানে যখন জোয়ার আসে তখন সবে একবারে জোয়ারটা চলে আসে, যার ফলে মুট করে ধরে তুলতে কোনো অসুবিধা হয় না।
হ্যাঁ একবারে আসে, আর পাতা কুকড়ে হ্যাঁ তোলা যায়, মুট পেকে ধরে তুলতে হবে।
এবং গাছের ডাল যে অন্যান্য গাছের ডাল যেরকম একটা ভেঙে যায়, এরকম একটা সুবিধা আছে।
হ্যাঁ ভেঙে যায়, এটা ভেঙে যায় না। দেখেন যে প্রত্যেক, হ্যাঁ
ডালগুলো মোটামুটি ফ্লেক্সিবল, নরম।
ফ্লেক্সিবল, নরম একটা।
এই দেখেন অনেক সুন্দর, অনেক ফলন। দেখেন যে কি পরিমাণ ফল ধরে ধরে আছে গাছে,
অথচ এটা কিন্তু প্রায় মানে মরিচের গাছের শেষ প্রান্তে চলে আসছে।
একেবারেই শেষ প্রান্তে।
এখন এটা মরিচের গাছ আর এটা রাখবেন না, এরকম একটা পর্যায়ে একটা পর্যায়ে চলে আসছে।
হ্যাঁ এই দেখেন আমরা দেখানোর চেষ্টা করছি যে এদিকে একটু সাইডে দেখেন আমরা কিভাবে দেখানো যাচ্ছে না।
এইখানে দেখেন,
দেখেন এই দেখেন কি পরিমাণ ফল, আমরা একটা একটা করে ডাল উঠাবো।
এই বাপ রে বাপ,
দেখেন একেবারেই শেষ প্রান্তে, এই
ওই কি রে কি রে, মরিচ
সামনে আরো দেখেন,
যে এই যে
মরিচ, শুধু মরিচ।
ওইটা ধরেন তো একবার ফোকাস করেন তো,
এই দেখেন আমরা সবগুলো দেখানোর চেষ্টা করব। দেখেন শুধু মরিচ আর মরিচ,
এখানে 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 ছেড়ে দেন।
একেবারে কালারফুল মরিচ। দেখেন শেষে তারপরেও ফলের মানে যে সাইজটা,
তাহলে আপনি এটা নিয়ে আসছিলেন হচ্ছে এই যে আপনি বাজারজাতকারী প্রতিষ্ঠান নাইস এগ্রিকালচার সিড, নাইস এগ্রিকালচার সিডে এটা পাওয়া যাবে।
তার সিডস, হ্যাঁ হ্যাঁ যাবে, সব সময় পাওয়া যাবে। রাইট, চারা বীজ উভয়ে পাবেন আপনারা।
আমরা যদি চারা যদি সংগ্রহ করতে চাই তাহলে নাইস এগ্রি। আচ্ছা,
অবশ্যই যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে লক দিয়ে আপনারা যোগাযোগ করে কথা বলে তারপর অর্ডার করবেন।
আচ্ছা, ধন্যবাদ সকলকে। আপনারা সবাই এগ্রিফার্স্ট কোম্পানির এগ্রি হট মরিচ সংগ্রহ করুন। বীজ এবং চারা দুটি পাওয়া যায়, প্রত্যেকটা দোকানে আপনারা পেয়ে যাবেন। এই এগ্রি ফার্স্ট কোম্পানির এগ্রি হট মরিচের চারা আপনারা রোপণ করুন, বেশি বেশি ফসল আপনারা উৎপাদন করুন। সকলকে ধন্যবাদ, সবাইকে আবার সালাম, আসসালামু আলাইকুম।